জয় শ্রী রাধে কৃষ্ণ। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ঐশ্বরিক যাত্রায় আপনাদের স্বাগত জানাই। হে কৃষ্ণ, যে ভক্ত আজ আপনার এই ভগবদ্গীতার বাণী শুনছেন তার জীবনে তোমার অসীম কৃপা সর্বদা ঝরে পড়ুক এবং তাদের জীবনের সমস্ত দুঃখ, কষ্ট ও মানসিক যন্ত্রণা দূর হোক। তাহলে বন্ধুরা, আর দেরি না করে চলুন ভগবান শ্রীকৃষ্ণের সেই অমৃত উপদেশ শ্রবণ করি। বন্ধুরা, যখন আমরা জীবনে কোনো খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাই, তখন এই একটি প্রশ্ন আমাদের সবার মনে নিশ্চয়ই আসে, সেটি হলো, আমাদের ভালো সময় কবে আসবে, তাই না? কখনো জীবনে সমস্যার পাহাড় ভেঙে পড়ে, কখনো বা পরিস্থিতি এমন হয়ে যায় যে হতাশার অন্ধকার মনকে চারিদিক থেকে ঘিরে ফেলে। চারিদিকে শুধু অন্ধকার আর অন্ধকারই লাগে। আর তখন মন চুপচাপ ভগবানের কাছে জিজ্ঞাসা করে, হে প্রভু, আমার জীবনে ভালো সময় কবে আসবে? কিন্তু বন্ধুরা, আপনারা কি জানেন, ভগবান শ্রীকৃষ্ণ বারবার একই কথা বলেছেন, যে ধৈর্য রাখে, যে বিশ্বাস ছাড়ে না, তার জন্য ভালো সময় আসা নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকেও মহাভারতের যুদ্ধে এই একই কথা বলেছিলেন। কারণ অর্জুন যখন বারবার ভেঙে পড়ছিল, তার কাছে সব কিছু হারিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছিল, তখন ভগবান শ্রীকৃষ্ণ মুচকি হেসে বলেছিলেন, কাল চক্র সব সময় ঘুরতে থাকে। হে পার্থ, আজ যা দুঃখ কাল তা সুখে বদলে যাবে। এটাই জীবনের নিয়ম। না সুখ স্থায়ী হয়, না দুঃখ, দুটোই আসবে এবং যাবে। এই তো জীবন। কিন্তু যে কৃষ্ণের উপর ভরসা রাখবে, যে নিজের কর্ম করে যাবে ধৈর্যের সঙ্গে, প্রেমের সঙ্গে ও বিশ্বাসের সঙ্গে, তার ভালো সময় নিশ্চিত আসবে। বন্ধুরা, চলুন আমরা এখন একটি গল্প শুনি। অনেক দিন আগের কথা, একজন গরিব ব্রাহ্মণ ছিল, তার নাম ছিল দেবদত্ত। দেবদত্ত খুবই সৎ, ভক্ত এবং পরিশ্রমী ছিল। কিন্তু ভগবান তাকে বারবার কঠিন পরীক্ষায় ফেলতেন। কখনো খাবার জুটত না, কখনো রোগে ঘিরে ধরত, কখনো বা দুষ্ট লোকেদের কাছ থেকে অপমান সহ্য করতে হতো। লোকে তার উপর হাসত আর বলতো, আরে তোর ভগবান তো তোকে দেখেও না, ছেড়ে দে তোর এইসব পূজা পাঠ। কিন্তু দেবদত্ত হাসত আর বলতো, ভগবান সব দেখছেন, আমার ভালো সময় অবশ্যই আসবে, আমি শুধু আমার ধর্ম পালন করে যাব।
সত্যি একদিন গ্রামে ভয়ঙ্কর দুর্ভিক্ষ দেখা দিল। সবাই হাহাকার করছে, কিন্তু দেবদত্তের উঠোনে ভগবানের এক অলৌকিক কাণ্ড ঘটে গেল। একজন সাধু সেখানে এলেন। দেবদত্তের উপর খুশি হয়ে তাকে এমন একটি বীজ দিলেন যা অল্প জলেও ফল দেয় ও ফুল ফোটে। দেবদত্তের জমি সবুজে ভরে গেল। যখন সবাই দুর্ভিক্ষে কষ্ট পাচ্ছিল, তখন সেই দেবদত্ত যাকে লোকে তাচ্ছিল্য করত, সেই গ্রামের রক্ষাকর্তা হয়ে উঠল। যেসব মানুষরা তার সঙ্গে খারাপ ব্যবহার করেছিল, তারা তার বাড়ি এসে ক্ষমা চাইল। তখন দেবদত্ত বলল, আমি কখনোই আশা ছাড়িনি, কারণ আমার বিশ্বাস ছিল আমার ভালো সময় অবশ্যই আসবে। আর বন্ধুরা, এটাই ভগবান শ্রীকৃষ্ণের শোনানো কথা। কর্ম করে যাও, ফলের চিন্তা করো না। মনে রাখবেন, যে ভালো সময়ের প্রতীক্ষা করে তার ভালো সময় অবশ্যই মেলে, কিন্তু যে মাঝপথে হার মেনে নেয়, যে ভগবানের উপর থেকে বিশ্বাস তুলে নেয়, সে নিজের জয় থেকেও দূরে সরে যায়। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় স্পষ্ট করে বলেছেন, শুধু আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ হরণ করে নেব, তোমাকে মুক্ত করব। তাই বন্ধুরা, যখনই জীবনে কঠিন সময় আসবে, যখনই মনে হবে সমস্ত পথ বন্ধ হয়ে গেছে, তখন চোখ বন্ধ করুন আর হৃদয় থেকে ডাকুন, হে শ্রীকৃষ্ণ, আমি তোমার শরণে আছি, তুমি আমার ভার নাও প্রভু। দেখবেন তারপর এমন অলৌকিক ঘটনা ঘটবে যা আপনার কল্পনারও অতীত হবে। মহাভারতের সময় যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হচ্ছিল, তখন দ্রৌপদী প্রথমে নিজের শক্তির উপর, তারপর তার স্বামীদের উপর ভরসা করেছিল। কিন্তু যখন তারা সমস্ত দিক থেকে হার মানল, তখন সে দুহাত তুলে ডাকল, হে কৃষ্ণ, আমায় রক্ষা করো। আর ঠিক সেই মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ তার মায়ায় দ্রৌপদীর দিকে তার সাহায্যের হাত বাড়িয়ে দিলেন। দুঃশাসন তার বস্ত্র টানতে টানতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু বস্ত্র আর শেষ হল না। অবশেষে দ্রৌপদীর লজ্জা রক্ষা হল। এটা আমাদের কি শেখায়? এটা আমাদের শেখায় যে যখন আমরা পূর্ণ নিষ্ঠার সঙ্গে কোনো সন্দেহ ছাড়াই ভগবানকে ডাকি, তখন তিনি দৌড়ে আসেন এবং আমাদের রক্ষা করেন। আমাদের ভালো সময় শুরু হয় ঠিক সেই মুহূর্ত থেকে যখন আমরা আমাদের জীবনের সব কিছু গভীর বিশ্বাসের সাথে ভগবান শ্রীকৃষ্ণের হাতে সমর্পণ করি। বন্ধুরা, যদি আপনার মনে হয় সময় কঠিন হয়ে উঠেছে, জীবনের সকল পথ বন্ধ হয়ে আসছে, তাহলে মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণ আপনার জন্য খুব তাড়াতাড়ি ভালো কিছু তৈরি করছেন।
আপনার সংগ্রাম, আপনার তপস্যা, ভগবানের প্রতি আপনার বিশ্বাস, সমস্ত কিছু মিলে আপনার জন্য আপনার অলক্ষ্যেই একটি সুন্দর ভবিষ্যৎ গড়ে উঠছে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে আমার উপর অটল ভরসা রাখে তাকে আমি কখনো পড়তে দিই না। তাই বন্ধুরা, মনে রাখবেন, যখন মন উদাস হয়ে উঠবে, চোখ ভিজে আসবে, তখন হাসবেন আর ভাববেন ভালো সময় ঠিক আসতে চলেছে। নিজের মনকে বলুন, জয় শ্রীকৃষ্ণ, আমার ভালো সময় অবশ্যই আসবে। যদি অর্জুন ভগবান শ্রীকৃষ্ণের উপর ভরসা না করতেন, তাহলে কি তিনি মহাভারতের যুদ্ধে জয়লাভ করতে পারতেন? যদি দ্রৌপদী শেষ মুহূর্তে হার মেনে নিতেন, তাহলে কি তার লজ্জা রক্ষা হতো? না। তাহলে আমরা কেন আগে থেকে হার মেনে নেব? আমরাও তো শ্রীকৃষ্ণের সন্তান, আমরাও সেই প্রেম, সেই শক্তি নিয়ে চলি। আমাদের শুধু বিশ্বাস রাখতে হবে, আমারও ভালো সময় আসবে। আর যখন সেই সময় আসবে, তখন আপনি নিজেই বলবেন, জয় হোক ভগবান শ্রীকৃষ্ণের, যা কিছু হয়েছে তা আমার ভালোর জন্যই হয়েছে। তাই আজ থেকে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করুন, কোনো দুঃখ, কোনো কঠিন পরিস্থিতি, কোনো বাধাই আমাকে আমার বিশ্বাস থেকে টলাতে পারবে না। আমি আমার ভগবান শ্রীকৃষ্ণের উপর সম্পূর্ণ ভরসা রাখব। আর একটি ছোট্ট কথা, ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, সুখ, দুঃখ, লাভ, ক্ষতি, জয়, পরাজয় সমস্ত কিছুকে সমানভাবে দেখো, তাহলে যা হবে তা তোমার হিতেই হবে। বন্ধুরা, যখন আমরা হৃদয় থেকে ভগবান শ্রীকৃষ্ণের নাম নিই, তখন সেই মুহূর্তে আমাদের ভিতরের অন্ধকার দূর হতে শুরু করে। কারণ শ্রীকৃষ্ণের নাম শুধু একটি শব্দ নয়, এটি একটি শক্তি, একটি আশীর্বাদ, যা আমাদের জীবনের সব বাধা ধীরে ধীরে কাটিয়ে দেয়। তাই আজ যখন আমরা বুঝতে পারছি যে ভালো সময় নিশ্চিতভাবে আসবে, তখন এটাও বোঝা জরুরি যে যতক্ষণ সেই ভালো সময় না আসছে ততক্ষণ আমাদের কিভাবে বাঁচতে হবে, কিভাবে হাসতে হবে, কিভাবে ভগবানের উপর ভরসা ধরে রাখতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় অর্জুনকে বলেছিলেন, হে অর্জুন, তুমি তোমার কর্ম করো, আর যে ফলই আসুক তাকে আমার প্রসাদ মনে করে গ্রহণ করো। ভাবুন বন্ধুরা, যদি আমরা প্রতিটি পরিস্থিতিকে ভগবানের প্রসাদ মনে করি, তাহলে গভীর দুঃখেও আমরা আনন্দ খুঁজে পাব, কঠিন পরিস্থিতিতেও আশীর্বাদ দেখতে পাব। চলুন এবার একটি অনুপ্রেরণামূলক গল্প শোনা যাক, যা আপনার হৃদয়কে গভীরভাবে ছুঁয়ে যাবে।
এক গ্রামে একজন খুব পরিশ্রমী কৃষক ছিল। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সে খেতে কাজ করত, কিন্তু এক বছর বৃষ্টি হলো না, সব ফসল শুকিয়ে গেল। আস্তে আস্তে ঘরে খাবারও বাকি রইল না। তবুও কৃষক প্রতিদিন সকালে উঠে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে যেত, ঘণ্টা বাজাতো আর বলতো, হে নন্দলাল, আজও আমি তোমার কাছে কৃতজ্ঞ। গ্রামের লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করত, তোর তো সব কিছু চলে গেছে, তারপরেও তুই ভগবানের কাছে কিসের কৃতজ্ঞতা জানাচ্ছিস? এই কথা শুনে কৃষক হেসে বলতো, যা গেছে তাও ভগবানের ছিল, যা আছে তাও তার, আর যা আসবে তাও তিনিই দেবেন, শুধু আমি কেন চিন্তা করব? বন্ধুরা, এমন বিশ্বাস, এমন ভক্তি যদি আমাদের মধ্যে আসে, তাহলে কোনো কঠিন পরিস্থিতি আমাদের টলাতে পারবে না। মনে রাখবেন, ভগবান হয়তো দেরি করতে পারেন, কিন্তু অন্ধকারে ফেলে রাখেন না। যে সত্যি হৃদয় থেকে অপেক্ষা করে, তার ঝুলি ভগবান একদিন এত ভরে দেন যে সে নিজেই অবাক হয়ে যায়। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা আমার প্রতি একনিষ্ঠ ভক্তি করে তাদের সব কিছু আমি নিজে বহন করি। অর্থাৎ যেখানে তোমার চিন্তা শেষ হয়, সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা শুরু হয়। যেখানে তোমার হাত খালি হয়ে যায়, সেখান থেকে ভগবান শ্রীকৃষ্ণ তার ঝুলি ভরতে শুরু করেন। তাই বন্ধুরা, যদি আজ আপনার জীবনে কিছু খালি থাকে, কিছু অপূর্ণ থাকে, তাহলে ভয় পাবেন না। এটাও ভগবানের পরিকল্পনারই অংশ। তিনি আপনাকে হয়তো বড় কিছু দিতে চলেছেন, আপনাকে এমন এক উচ্চতায় নিয়ে যাবেন যেখান থেকে পিছনে ফিরে তাকালে আপনি অবশ্যই ঈশ্বরকে ধন্যবাদ দিতে বাধ্য হবেন। আচ্ছা, এক মুহূর্ত ভাবুন তো, যদি ঝড় বৃষ্টি না হয় তাহলে বীজ কিভাবে অঙ্কুরিত হবে? যদি তীব্র রোদ না হয় তাহলে গাছ কিভাবে শক্ত হবে? তেমনি আমাদের জীবনেও যখন ঝড় আসে তখন তা আমাদের ভাঙতে আসে না, আমাদের শক্ত করতে আসে। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন, হে অর্জুন, তুমি যোদ্ধা, তোমাকে রণক্ষেত্রে দাঁড়াতে হবে, তোমার কাজ যুদ্ধ করা, জয় আমার কৃপায় হবে। তাই বন্ধুরা, যখন আপনার জীবন রণক্ষেত্রে পরিণত হয়, যখন চারিদিক থেকে কঠিন পরিস্থিতি আপনাকে ঘিরে ধরে, তখন হাসুন আর ভগবান শ্রীকৃষ্ণের শরণ নিন, কারণ আপনার যুদ্ধের জয় ভগবান শ্রীকৃষ্ণ ইতিমধ্যেই নির্ধারণ করে রেখেছেন। আপনার কাজ শুধু সাহসের সঙ্গে, ভক্তির সঙ্গে লড়ে যাওয়া। আমি আপনাদের সঙ্গে ছোট্ট একটি কথা ভাগ করে নিতে চাই, যা হয়তো আপনাদের হৃদয়কেও ছুঁয়ে যাবে।
কখনো কখনো আমাদের মনে হয় ভগবান হয়তো আমাদের কথা শোনেন না, আমরা এত প্রার্থনা করলাম, এত কাঁদলাম, এত চাইলাম, তবু আমাদের সমস্যার কোনো সমাধানই হলো না। কিন্তু বন্ধুরা, কখনো কি ভেবেছেন হয়তো ভগবান আমাদের জন্য আরও সুন্দর কিছু তৈরি করেছেন? হয়তো তিনি আমাদের সেই জিনিস থেকে বাঁচাচ্ছেন যা আজ ভালো লাগলেও ভবিষ্যতে সেই জিনিস দুঃখ দেবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যা আমার ভালো লাগবে আমি সেটাই তোমাকে দেব। তাই ভরসা রাখুন, যদি কোনো ইচ্ছা পূরণ না হয় তাহলে বুঝে নিন হয় সময় ঠিক নয়, নয়তো আপনার ইচ্ছাটা ঠিক নয়। কিন্তু আপনার পরিশ্রম, আপনার ভক্তি, আপনার প্রার্থনা, এইসব একে একে ভগবানের খাতায় জমা হচ্ছে। আর যেদিন সেই খাতা ভরে যাবে তখন এমন কৃপার বৃষ্টি হবে যে আপনি নিজেই বলবেন, হে প্রভু, তুমি তো আমার স্বপ্নের থেকেও অনেক বেশি দিয়েছ। আর তখন আপনার জীবনে সেই দিন আসবে যার জন্য আপনি বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন। তখন আপনি জানবেন ভালো সময় কেবল স্বপ্ন ছিল না, তা ছিল নিশ্চিত। শুধু একটু ধৈর্য লাগত, একটু ভরসা লাগত। মনে রাখবেন, ভগবান শ্রীকৃষ্ণ কেবল তাদেরই পরীক্ষা নেন যাদের তিনি মহান করতে চান। তাই যদি আজ আপনার পরীক্ষা হচ্ছে তাহলে খুশি হন, কারণ হয়তো আপনি ভগবানের কাছে বিশেষ একজন। হয়তো আপনার জন্যও ভগবান শ্রীকৃষ্ণের একটি বিশেষ পরিকল্পনা রয়েছে। আজ আপনি যতই একাকিত্ব বোধ করুন না কেন, যতই অসহায় বোধ করুন না কেন, যতই ক্লান্ত বোধ করুন না কেন, ভগবান শ্রীকৃষ্ণ আপনাকে শুধু একটা কথাই বলেছেন, হে আমার ভক্ত, থেমো না, হেরে যেও না, তোমারও ভালো সময় আসছে। আর যখন সেই সময় আসবে তখন তোমার প্রতিটি পরিশ্রমের ফল মিলবে, প্রতিটি অস্ত্র মুক্ত হয়ে যাবে, প্রতিটি প্রার্থনার উত্তর পাবে, প্রতিটি অসম্পূর্ণ গল্প সম্পূর্ণ হয়ে যাবে। তাই আজ থেকে আমরা সবাই মিলে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রতিজ্ঞা করি, হে প্রভু, আমরা হারব না, থামব না, আর কঠিন পরিস্থিতিতে ভেঙেও পড়ব না। কারণ আমরা জানি আমাদের ভালো সময় ঠিক আসতে চলেছে। আর যখন সে আসবে তখন আমরা আমাদের হৃদয় থেকে, আমাদের আত্মা থেকে গোটা বিশ্বকে চিৎকার করে বলবো, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রী রাধে। বন্ধুরা, আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আমার হৃদয় থেকে আপনাদের বলছি, যদি এই কথাগুলো আপনাদের মনে একটুও আশার আলো জ্বালায়, যদি আপনি আপনার ভেতরে একটুও আশা অনুভব করেন, তাহলে এই ভিডিওটি ভালোবাসার সঙ্গে একটি লাইক করে যাবেন এবং দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আর নিচে কমেন্টে লিখে দেবেন জয় শ্রী রাধে কৃষ্ণ।
কারণ আপনার লেখা রাধে কৃষ্ণ কেবল একটি শব্দ নয়, তা আপনার আর ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে যোগাযোগের একটি সুন্দর সেতু। সেই সেতু যা আপনার স্বপ্ন, আপনার প্রার্থনা ও আপনার সংগ্রামকে ভগবান শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে দেয়। কারণ যখন আমরা সবাই মিলে কৃষ্ণপ্রেমে এক হই, তখন জীবনও মধুর হয়ে ওঠে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী রাধে কৃষ্ণ।